হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। This is my first video এই চ্যানেলের জন্য। তো এটা আমার ফার্স্ট ভিডিও, তো চ্যানেলের এটা ফার্স্ট ব্লগ ভিডিও। তো এই চ্যানেলে আশা করি এখন থেকে ফুল টাইম ব্লগ ভিডিও ছাড়া হবে। তো যেহেতু এটা ফার্স্ট ভিডিও, তো চলো ফার্স্ট ভিডিওতে বেশি দেরি না করে, আমার যেহেতু গ্রামে বেড়াতে এসেছি তাই গ্রামটা পুরো ঘুরিয়ে দেখাই। তো আজকে আশা করি আমার গ্রামের রেল লাইন সম্পর্কে তোমাদের ধারণা দেবো। তো চলো, প্রথমে আমি বাড়ি থেকে বেরিয়ে পড়বো। তো এই যে এখানে হলো মেন রোড। তো আমি কথা বাড়াবো না, আমি গ্রামটা ঘুরিয়ে দেখাই, আপনারা ভিডিও এনজয় করুন। তো যেহেতু আমার ফার্স্ট ভিডিও, আমার ভিডিওতে অনেক ভুল হতে পারে, তো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি রেল লাইনের দিকে। তো গাইজ, বলতে বলতে ট্রেন চলে এসেছে, এখন ট্রেন চলে আসতেছে আর কি। তো এই দিকটা স্টেশন, তো এই দিক থেকে ট্রেনটা আসছে, তো আমরা রেল লাইনে উঠে যাব। তো গাইস, ওই তো ট্রেন আসছে, আমি হালকা করে নিচে নেমে যাব, উপরে থাকা রিস্ক। তো এখান থেকে বেশি না, প্রায় 500 মিটার দূরে স্টেশন। তো আমি এখানে তোমাদের ব্রিজ পর্যন্ত দেখাবো। তো নেক্সট ভিডিওতে আমি স্টেশন ঘুরে দেখাবো। তো আজকে সম্ভবত শেষ রমজান, 29শে রমজান। তো যদি কালকে ঈদ উল ফিতর উদযাপন হয় তাহলে তো নতুন একটা ভিডিও পাবে ইনশাআল্লাহ। আমি তোমাদের কাছে বেশি কিছু চাই না, তো তোমরা শুধু আমাকে একটু সাপোর্ট করো যেন আমি একটা পর্যায়ে গিয়ে দাঁড়াতে পারি ইউটিউবে ভিডিও ছেড়ে, ব্লগ ভিডিও ছেড়ে। রোদের ভিতরেই বের হয়েছি, তো মুখে রোদ লাগছে, ভালো করে হাঁটতেও পারছি না, রোজা আছি। হাঁটা রেল লাইন দিয়ে হাঁটা যেরকম সহজ, তার চেয়ে 10 গুণ কঠিন রেল ব্রিজ পার হওয়া। আজকের ভিডিওতে পার হয়ে দেখাবো। গাইস, আমি কিন্তু এখনও রেল ব্রিজ পার হতে ভয় পাই। এমন একটা সময় ছিল বসে বসে রেল ব্রিজ পার হতাম। আশেপাশে ধান গাড়া হয়েছে, তো ধান অনেক বড় হয়ে গেছে। চারপাশের প্রকৃতিটা অনেক সুন্দর। আমার ভাইয়ের কাজ দেখো, একটা সময় ছিল যখন আমিও এইভাবেই ব্রিজ পার হতাম।
আমার খুব ভয় লাগছে, আমার এখন খুব ভয় লাগছে তুই ট্রেন আসে।
আরে যাও, ট্রেন আসলে আসবে, সমস্যা কি? হ্যাঁ, ট্রেন আসতেছে,
ও ভাই, এ ভাই, না না না, এ ভাই আমাকে যেতে দাও, তুমি এই দাও।
সত্যি সত্যি ট্রেন আসতেছে। তো গাইস কি করবো বুঝতে পারছি না। আরে ট্রেন অনেক দূর আছে, আসো ওই পার যাই।
তো ট্রেন আসলে সমস্যা কি, যে এটা তো আছে, এটার উপরে দাঁড়ানো যাবে না, এটা অনেক ছোট, এটাতে দাঁড়ালে বাতাসে ছিটকে পড়ে যাব।
আর নিচে অনেক গভীর।
তো নিচে কিন্তু পানি থাকে, পানি শুকিয়ে গেছে। তো আমি এই জায়গাটা একটু দাঁড়ালাম। তো গাইস ওই যে ওর বলে ভয় লাগে, ওই তাহলে অত দূর গেল কেমনে?
এ ভাই তুমি আমার ছাড়ো, তুমি ওখানে রইছো।
ট্রেন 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 ট্রেন, আরে পিছনে।
তুমি ওখানে একটু আছে, আমি যাইতে থাকি।
আচ্ছা একটু বাদরামি না করলে ভালো লাগে না। তো আমি যে রেল লাইন এইটা, আমি একটু যে এখান থেকে পার হওয়ার চেষ্টা করবো। চলো গাইস উঠে পড়লাম এখানে। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি সক্ষম হলাম, পেরেছি।
আল্লাহ রে,
আমি এবার আসতে পেরেছি,
এ এ সিরিয়াসলি ট্রেন আসতেছে ভাই,
আমি সক্ষম হয়েছি এবার আসতে। ও আমি সক্ষম হয়েছি এখানে আসতে।
ভালো লাগবে ভাই।
ওইটা বিশ্বাস।
এই যে হর্ন, আমরা ট্রেন আসার জন্য অপেক্ষা করব। তো আমরা এখান থেকে ট্রেন ভিডিও করি ইনশাল্লাহ। ট্রেন আসার জন্য আমরা একটু অপেক্ষা করি। তো স্টেশনটা ওই দিকে।
ওই।
তো গাইস ট্রেন কিন্তু চলে আসছে, ওই যে এইমাত্র স্টেশন থেকে ছাড়লো এটা। আমরা কিন্তু এই ঘরের এখানে আছি। তো ট্রেন আসতেছে। তো আয়, আমার ভয় লাগতেছে। এই তো চলে করে দিও ভিডিওতে একটা লাইক দিয়ে একটা সুন্দর কমেন্ট করো। তোমার একটা সুন্দর কমেন্ট আমাকে নেক্সট আর একটা ভিডিও বানাতে উৎসাহ দেবে। তো ধন্যবাদ এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য।